সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের বিচার দেখলাম না এ বাজারে। অদ্ভুত এক মানে অশিক্ষিত, মানে পুঁথিগত বিদ্যা যা ছিল না, এক ভয়ঙ্কর গরিব ঘরের ছেলে, তার যে আত্মানুভূতি, তার যে আত্মদর্শন, সেইটা দারুণভাবে সাড়া ফেলেছিল। সেটা একটা নতুন সমাজতত্ত্বের একটা ধারা আমাদের মধ্যে এনে দিয়েছিল, যার কাছ থেকে রবীন্দ্রনাথ ঠাকুর নৌকায়, গঙ্গায় নৌকায় বসে তার গান শুনতে শুনতে অবাক হয়ে যেতেন যে এরকম একটি ছেলে যে নিজে লিখতে পারে না, সে যখন তার ভাব আসতো সে তার সাগরেদদের বলতো, পুনা মাছের ঝাঁক এসেছে রে। অর্থাৎ তার মধ্যে ভাবের উদ্রেক হয়েছে এবং তিনি তখন ওই গান গাইতেন, এক এক করে এরকম গান গাইতেন এবং সুর করে করে সেই গান গাইতেন এবং সেই গানটা সমাজতাত্ত্বিক এক অন্য অসাম্প্রদায়িক এক অন্য বাতাবরণের সৃষ্টি করেছিল। তাই দেখলাম সেই বাউল সম্প্রদায়দের উপর যে হামলা বাংলাদেশে হলো, একটা সময় সুফিবাদের আন্দোলন ভারতবর্ষ জুড়ে হয়েছিল। সেই সুফিবাদের উপরও মৌলবাদীরা, বিভিন্ন ধর্মের মৌলবাদীরা ভয়ঙ্কর আক্রমণ করে সেই সুফিবাদকে আস্তে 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 শেষ করে এনেছে। তারা অনেকটা উদার, অনেকটা ধর্মনিরপেক্ষ, সমস্ত মানুষকে নিয়ে চলতে চায়। কিন্তু মৌলবাদীরা তো এটা চায় না। তারা চায় মানুষের মধ্যে বিভেদ। তারা চায় হয় মোল্লা নয় হিন্দু, মানে কাফের, হয় মুসলমান নয় কাফের। এই যে মানসিকতা। আবার যারা হিন্দু একটু ব্রাহ্মণ্যবাদী, তারা মনে করে যে হিন্দুত্বই শ্রেষ্ঠবাদ। এইসব নিয়ে যে একটা পরিবেশ আমাদের ভারতবর্ষ জুড়ে রয়েছে, সেইটাকে অনেকটা ভেঙে ফেলেছিলেন এই সুফিবাদীরা এবং এই লালনের মতো মানুষরা। একাই একটা অন্য, বললাম তো, অন্য সামাজিক চিন্তাধারার জন্ম দিয়েছিলেন লালন ফকির।
আজকে তার অনুসারীদের উপর যে ভয়াবহ দানবিক পাশবিক অত্যাচার, না আমরা সোশ্যাল মিডিয়ায় একটুখানি দেখেছি, তাতেই আমাদের গা শিউরে উঠেছে। আর সারা বাংলাদেশে এদের উপর কি অত্যাচার, কি ভয়ঙ্কর, হ্যাঁ, মাজার ভাঙা হচ্ছে বিভিন্ন রকম। বাংলাদেশ যা দেখালো, যা নৈরাজ্য দেখালো, সেই সালতানাত আমলের কথা মনে পড়ে, সেই অ্যানার্কিজম, সেই নৈরাজ্যের সময়ের কথা মনে পড়ে। সম্ভবত এটা 1200 থেকে 1400 শতাব্দীর মধ্যে হবে। আজকে সেই রকম একটা ভয়ঙ্কর মৌলবাদ সারা ভারতবর্ষ, সারা বাংলাদেশকে গিলে খেয়ে ফেলল। সেখানে অদ্ভুত হচ্ছে, তার নেতৃত্ব দিচ্ছেন একজন লোক যিনি ডক্টরেট, যিনি উচ্চ শিক্ষায় উন্নত, যিনি পশ্চিমা শিক্ষায় শিক্ষিত, পশ্চিমা ভাষায় দক্ষ, তার মতো ইংরেজি সরল এবং অতি সুন্দর ইংরেজি কজনে বলতে পারে ডক্টর ইউনূসের মতো। সারা বিশ্ব যাকে চেনে সেই মানুষটি আজকে এই মৌলবাদের পুরোধা, একে নেতৃত্ব দিচ্ছে। এই যন্ত্রণা কোথায় রাখি? আমরা চাই যে বাউলদের উপর যে অত্যাচার হচ্ছে তার নিশ্চিত তার সমুচিত শাস্তি দেওয়া হোক তাদের। শোনা গেছে যেন দু তিনজনকে ধরা হয়েছে, মানে তারা জলে পালাচ্ছে, জলে নেমে তাদের চুবানো হচ্ছে, তাদের পরিবারবর্গকে মেরে আত্মরা করছে। মেয়েদের গায়ে নাকি মুসলিমরা হাত দেয় না, সেখানে দেখলাম যে বাউলদের পরিবারের মেয়েদের গায়ে হাত দেওয়া হচ্ছে, তাদের মারা হচ্ছে। অস্বাভাবিক সমস্ত ব্যাপার। যাই হোক, আমি সুকুমার দেবনাথ আমার আজকের দিন ইউটিউবে আপনাদের স্বাগত জানাই এবং আশা করব আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন।